হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো একটি সম্পূর্ণ পনিরের নিরামিষ রেসিপি, দুধ পনির। এই দুধ পনিরের রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দুধ পনির বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকে এরম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সাত আটটা কাজু বাদাম, এক চামচ পোস্ত, এক ইঞ্চি আদা এখানে কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এটাকে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার দিয়ে দিলাম কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। লবণটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার একে একে পনিরগুলোকে ভাজার জন্য ছেড়ে দেব। দুই তিন মিনিট মতন পনিরটাকে একটু ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লালচে লালচে হয়ে এসেছে। এবার পনিরগুলোকে একে একে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার ওই বাকি তেলেই আমি রান্নাটা সেরে নেব। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সাদা তেলে করব। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর সাত আটটা মতন গোটা গোলমরিচ। ফোড়নটাকে দশ পনেরো সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখনই একটা মিষ্টি গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা একটা টমেটো। টমেটোর পেস্ট দেওয়ার পর কিছুক্ষণের জন্য মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। এবার মশলাটাকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এদিকে দেখুন, পনিরটাকে আমি ভেজে নেওয়ার পর এখানে হালকা গরম জলে সামান্য পরিমাণ লবণ দিয়ে পনিরগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এতে পনিরটা খুব সফট হয়। এবার পনিরগুলোকে জল থেকে তুলে নিয়ে মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। পনিরটাকে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসবের ব্যবহার করিনি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি দুধ। দুধটা দেওয়ার পর পনিরটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ভালো মতন ফুটে আসলে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেব কসুরি মেথি। এই কসুরি মেথিটাকে আমি শুকনো কড়াইয়ে একটু নেড়েচেড়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আবারও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা একদম হয়ে গেছে। একটু নেড়েচেড়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে সাজিয়ে নেব। আর এই দুধ পনির কিন্তু লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তাই দেরি না করে এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে ফেলুন দুধ পনির। পরিবেশনের জন্য একদম তৈরি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।